অমরপুরে কংগ্রেসের সাংগঠনিক শক্তির মহড়া, বিক্ষোভ মিছিল শেষে সমাবেশ। বিজেপি পরিচালিত সরকারের বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে কংগ্রেস নেতৃত্বদের তীব্র উষ্মা।
ভোট চোর গদি ছোড় শীর্ষক স্লোগানকে সামনে রেখে কংগ্রেস তাদের নেতা কর্মী সমর্থকদের চাঙ্গা করতে মরিয়া। সংশ্লিষ্ট ইস্যুকে সামনে রেখে গোটা দেশে কংগ্রেস সাংগঠনিক শক্তির বিস্তারে ময়দানে অবতীর্ণ হয়েছে। পিছিয়ে থাকতে নারাজ প্রদেশ কংগ্রেসও। সংশ্লিষ্ট ইস্যুতে প্রদেশ কংগ্রেস জেলা মহকুমায় তাদের কর্মসূচি হাতে নিয়েছে। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার অমরপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে অমরপুর বাজারে বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। বিক্ষোভ মিছিলের নেতৃত্বে ছিলেন গোমতী জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল সহ অন্যান্যরা। অমরপুর শহরে বিক্ষোভ মিছিল সংঘটিত করার পর অমরপুর দৈনিক বাজারে এদিন কংগ্রেসের বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ সভায় প্রদেশ কংগ্রেস নেতৃত্ব টিটন পাল রাজ্যের শান্তি শৃঙ্খলা তলানিতে ঠেকেছে বলে অভিযোগ করেন।
আমরাই তো প্রতিশ্রুতি দিয়েছিলাম 18 সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের বাম বিরোধী অংশের যারা সব কমরেড, তাদেরকে আহ্বান করেছিলাম, সরকার পরিবর্তন করুন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, সরকার পরিবর্তন হলে এ রাজ্যে দাঙ্গা হবে না, এ রাজ্যের মানুষের বাড়ি জ্বলবে না, বিরোধীদের পার্টি অফিস জ্বলবে না, বিরোধীদের বাড়ি জ্বলবে না। কিন্তু 18 সালে সরকার পরিবর্তন হওয়ার পর আজকে 7 বছর লাগাতার সেখানে সন্ত্রাস। ত্রিপুরা রাজ্যে বিরোধী দলের একটা পার্টি অফিস নেই, সেই পার্টি অফিস বিজেপির হায়নার দল উন্মুক্ত তাণ্ডব করে নিয়ে আগুন লাগিয়ে একটা পার্টি অফিস সেখানে খুঁজে পাবে।
এদিনকার সভায় কংগ্রেস নেতৃত্বরা শাসক দল বিভিন্ন দুর্নীতিতে জড়িয়ে পড়েছে বলে অভিযোগ করেন। সে সাথে একাংশ নেতা আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে বলেও কটাক্ষ করেন। একই সাথে রাজ্যের আইনের শাসন প্রতিষ্ঠায় কংগ্রেসের পতাকা তলে সামিল হতে আহ্বান জানান। Bureau report, News Vanguard.